নমস্কার। আজকে হচ্ছে 21শে মার্চ। আজ আন্তর্জাতিক কবিতা দিবস। সেই উপলক্ষে আজকে আমি একটা বসন্তের কবিতা আবৃত্তি করব। যেহেতু বসন্তের রূপ, রস, গন্ধ এখনও বাতাসের চারিদিকে ছড়িয়ে রয়েছে, যদিও দোল উৎসব আমরা গত সপ্তাহতেই আমরা আনন্দের সাথে পালন করেছি, কিন্তু এখনও তো মানে বসন্ত শেষ হয়ে যায়নি। ঋতুরাজ বসন্ত এখনও আমাদের মনে, তারপরে প্রকৃতিতে সর্বত্রই বিরাজমান। তাই আজকে আমার নিবেদন কবি সাতকর্ণী ঘোষের লেখা কবিতা আজ রঙের দিন। আয় রে খোকা, আয় রে খুকু, রঙের বসন্তে, রং দিবি না আবির দিবি রঙিন দিগন্তে। ওই যে দূরে খেলছে কারা পিচকারিতে রং, ও বাবারে ওরা কারা ভূতের নাকি সং। দেখলে বাবা ভয় পেয়ে যায় নিজের অজান্তে, রঙের থেকে পেরিয়ে কারা ছুটছে কালান্তে। ওই যে দূরে কৃষ্ণচূড়া লাল দিগন্তে লাল, কে যে কাকে রং মাখালো বসন্তের এই কাল। রং মাখাবো, ভিজবো রঙে, নাচবো তাধিন ধিন, চতুর্দিকে ফুটবে আলো পলাশ ফাগুন দিন, চতুর্দিকে ফুটবে আলো পলাশ ফাগুন দিন। নমস্কার।